বল্টু শুরু করছিস রে? আমরা এখন বানাবো ভিডিও, সাথে থাকবে মিউজিক, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। শুরু করলাম ডিউটি।
এই শালা মার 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 শালা মার মার মার।
শালা চল শালা চল শালা চল,
বুদা নে একটু বাল বাল নে একটু বাল বুদা।
ছেলেপেলেগুলো কোথায় আছে?
আছে কোলে এটা আছে মার মার এটা আছে।
এই প্রো।
এই বড় ভাই নাকি রে?
শালার কি কি খেললি তুই এতদিন?
এই বড় ভাই আইছে।
এই চুপ কর বুদ্ধাই। বড় ভাই আপনি কখন আছেন এই গেমের নেশা যা নেশা বসছেন বড় ভাই, আপনি কখন আছেন আমি জানি না।
আচ্ছা প্রো, ঠিক আছে, রাখো। এই লল্টু বল্টু, চল টিকটক বানাই গেম, গেম খেলা বাদ দে।
যে বুদ্ধাই আমার টিকটক বানাবো না, এই টিকটক মানুষ দেখবো না, যাও।
আমার ব্যাপারে তোর কোনো ধারণা আছে রে বল্টু? একবার যদি ভাইরাল হয়ে যায় সবাই আমারে বিগ ফ্যান বিগ ফ্যান বলবে।
বিগ মানে বড় আর ফ্যান মানে ফ্যান। কিন্তু ভাই আমার বাড়িতে তো একটা বড় ফ্যান আছে।
বলো দে ফ্যান সে ফ্যান না, একবার ভাইরাল হয়ে যায় তারপরে দেখিস না।
হা হা হা, আমি পারি না।
ভাইরাল কি কিনবো জানিস? সুজুকি কোম্পানির একটা ফোন কিনবো।
কিন্তু সুযোগ কোম্পানির তো ভাই ফোনই নাই।
আরে বলো, নতুন বাড়াইছে। আরো কি কিনবো জানিস? ওয়ালটন কোম্পানির একটা কার কিনবো আর ভিভো কোম্পানির একটা বাইক কিনবো। এই বল্টু, তুই কি আমার ভিডিও করে দিতে পারবি? তোর মাসে 1000 করে টাকা দেবো।
এ কি বলদ নাকি রে? এখনো ভাইরাল না আমার 1000 টাকা দিতে চাচ্ছে। আচ্ছা বড় ভাই।
তাহলে কালকে সই সকালে চলে যাস। বল্টু শুরু করছিস রে? আমরা এখন বানাবো ভিডিও, সাথে থাকবে মিউজিক, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। শুরু করলাম ডিউটি। বল্টু ভিডিওটা ধর, এখন ভিডিও বানাবো, এখন ভিডিও বানাবো, কামাবো মানি। বেশি বেশি গরম লাগলে খাইবেন পানি। এ লল্টু, বল্টু করে,
ভাই ফোন তো শুনতে হবে কনে।
বল্টুর কাছে তাড়াতাড়ি ফোন দে।
ও শালা রে, মন কেন আমার কাছে আসে না? ও
ভিডিও ভিডিও করলাম, দেই ভাই ভাইরাল হয়েছে নাকি।
ভাই তো ভাইরাল আছে রে, এ ভাই তো ভাইরাল আছে রে। ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই,
বল্টু মা ধরে কে? ভাই ভাই ভাই, বল্টু মা ধরে কে?
এই কি আছে আমার ডাকতেছিস কেন?
ও ভাই আগে আমার কথাটা শোনেন ভাই, ও ভাই আগে আমার কথাটা শোনেন ভাই, আগে আমার কথাটা শোনেন।
আজ তুই কি ভয় তো আগে ভয় তো।
আপনি তো ভাইরাল আছেন, দেখেন প্রত্যেকটি মিলিয়ন মিলিয়ন লাইক, দেখেন ভাই, দেখেন দেখেন দেখেন
ভাই আপনি সত্যি ভাইরাল হয়ে গেছেন?
আরে লোটু, ভাইরাল আমি হয়েছি না তুই হয়েছিস?
ভাই আপনি ভাইরাল হয়েছেন।
এই দেন ভাই, এই দেন, এই দেন, এই দেন।
কি ভাইরাল হয়ে গেছি রে, ভাইরাল হয়ে গেছি, ভাইরাল হয়ে গেছি। আজকাল কিন্তু আমরা ভাইরালই হয়ে গেলাম।
ভাই ভাইরাল কাম হচ্ছে না, সে আমারও বেতনটা বাড়াইনি লাগবে না।
আচ্ছা বাড়াবো না রে।